গুড মর্নিং এভরিওয়ানস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সকাল 7:30। অনেক বেলা হয়েছে, আজকে ঘুমিয়ে পড়েছে একটু, অনেক রাত পর্যন্ত জেগেছিলাম তো বুঝতে পারিনি। আর ছেলে পড়তে গেছে 7টার সময়, ও তো স্কুল নেই, সেখানে ও আমাকে ডাকেনি, চুপি সারে কখন ঘড়িতে অ্যালার্ম দেওয়া থাকে, ঘুম থেকে উঠে চলে গেছে, আমাকে ডাকেই না, আমি বুঝতেই পারলাম না আমার ছেলে চলে গেল। তো আমি হঠাৎই উঠে 7:30টার সময় ঘুম থেকে উঠে দেখলাম আমার ছেলে নেই। ও জানে মা ঘুমাচ্ছে হয়তো, আসলে আমি ঘুমাই না, তবে উঠে যাই, আর ঘুমিয়ে পড়েছি তো সেখানে ওকে ডিস্টার্ব করা চলে গেছে, চুপি সারে চলে গেছে। তো যাই হোক, চলুন এবার থালার সময় মাঝে কিছুই করে রান্না বান্না কখন করবো, 7:30 বাজে, 9টার মধ্যে রান্না কমপ্লিট করতেই হবে আমাকে। ওর বাবা চিংড়ি নিয়ে এসেছিলো কালকে, তো চিংড়িটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের চিংড়ি। তো চলুন চিংড়িগুলো একটু জল দিয়ে ভিজে রাখি, রেখে তার বেছে নেবো, একটু কুমড়ো দিয়ে ঘন্ট করবো চিংড়ি। চলুন চিংড়ি দিয়ে কুমড়ো দিয়ে রান্না করবো, শুরু করতে না তো শেষ করতে পারবো না আবার রান্না বান্না। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন, আর প্লিজ চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি, প্রত্যেকের ভিডিও হয়তো কমেন্ট বেশি করতে পারি না, খুব ছোট্ট কমেন্ট করি, বুঝতেই তো পারছেন সারাদিনের ব্যস্ততার জীবনে আপনাদেরকে আমি শেয়ার করি। আর একাই মানুষ, সংসারটা পুরো একা দেখতে হয়, প্লাস স্কুল আছে, টিউশন আছে, নিজের কোলে বাচ্চা আছে, খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় আমাকে। শুধু শখের বসে বানিয়ে যাচ্ছে, কোনো ফল হচ্ছে না, কিন্তু সত্যি বলতে কী বলুন তো, শুধু শখের বসে বানিয়ে যাচ্ছে যে আমি বয়সকালে দেখবো যে আমি জন বয়সে কী করেছি না করেছি, এছাড়া আলাদা আর কিচ্ছু নেই আমার মনের মধ্যে, আর কোনো আশা করি না। যাই হোক চলুন প্লিজ একটু পাশে থাকবেন, লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন চিংড়িগুলো কত সুন্দর ছেড়ে গেল। তো এরকম থাক, এবার আমি থালা বাসন মাজবো, সবজি কুচে নিই, তারপরে কোটা দেওয়ার পরে আমি এই চিংড়িটা বাছবো, কারণ এখন বরফ হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে খুব না। বেশ বড় সাইজের চিংড়ি কালকে নিয়ে এসেছিলো, কালকে আনার সঙ্গে আমি রান্নাবান্না করে নিয়েছি, তারপর নিয়ে এসেছি, বা বাজারে গিয়েছিলাম তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করলাম রান্না করবো বলে। তো চলুন রান্না শুরু করে দিই, মানে এখন থালা বাসন মাজবো, সবজি করবো, তারপর। তো দেখতে পাচ্ছেন এই কুমড়ো দিয়ে চিংড়ি রান্না করব। তো চলুন কুমড়োগুলোকে বেছে নিই, কি সুন্দর লাল লাল কুমড়ো দেখতে পাচ্ছেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কারেন্ট নেই আমাদের এখানে অনেকক্ষণ থেকে, এখন বাজে হচ্ছে 8:10। তো রান্না প্রায় হয়ে এসছে, এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, থালা বাসন কিছু মাজতে পারিনি, এবার মাজবো, সব ঝপঝপ রান্না করছিলাম। তো চলুন এবার থালা বাসন করে মেজে নিই, নিয়ে স্নান করে চলে যাবো।
তুই এক মুঠো ভাত খেয়ে নে, এমনই এক্ষুনি ভাত খা, আমি খেয়ে চলে যাচ্ছি।
নাই। না।
কারেন্ট নেই,
না।
এক মুঠো ভাত খেয়ে নিচ্ছি, তুই ভাত খেয়ে নে।
না।
খুব সুন্দর কুমড়ো আলু দিয়ে চিংড়ি রান্না করেছি, খেয়ে নে সব করে।
না, খাবো না।
সেই সকাল 7:30টার সময় কারেন্ট গিয়েছে, এখনও কারেন্ট আসে না।
মানে আমি।
এই পাটা মুড়তে পারছি না, এবার যন্ত্রণা করছে।
আর কি বাকি আছে? আর যদি
ওরকমও দেখিয়েছে যে কোনো কোনো টিচার আছে, মানে যেই টিচারটা আবার সবটা বাচ্চারা আছে, মানে জিনিসগুলো দেখতে এত ভালো লাগে না। এটা দিয়ে দাও না যেখানে
যখন ক্লাসে থাকতো না,
ওরকমও দেখিয়েছে যে কোনো কোনো টিচার আছে, মানে যেই টিচারটা আবার সবটা বাচ্চারা আছে, মানে জিনিসগুলো দেখতে এত ভালো লাগে না। এটা দিয়ে দাও না যেখানে
যখন ক্লাসে থাকতো না,
হয়ে গেছে।
এই আমার।
তাকিয়ে আছে দেখ,
ভালো লাগছে,
সামনের দিকে চুল উড়ে গেছে।
পলাটা বলে ভালো না। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। তো স্কুল থেকে এসেছি 6টার পরে, স্কুল থেকে বের হয়েছি, সব স্কুলগুলো সব সাজাচ্ছিলাম আমার সব আন্টিরা মিলে। তো সকালে তো খেয়ে গেছি, আর এই সবাই খাচ্ছি। স্কুল থেকে এসে হাত পা ধুয়ে চলে এসেছে। আর আমার ছোটো ছেলে দেখুন কোথায় খেলা করছে, গাড়ি নিয়ে খেলা করছে, গাড়ি নয় ওই চেয়ার নিয়ে খেলা করছে। দেখুন এখন বাজে হচ্ছে 6:30 বাজে, 6:35 হতে যাচ্ছে। তো চলুন ভাতটা খেয়ে নিই। আর এই হচ্ছে তরকারি, এক কড়া তরকারি করেছি। তরকারি দেখুন অবস্থা, দেখুন একটুখানি পর চিংড়ি তো একদম খুঁজেই পাচ্ছি না, আমার বড় ছেলে ছোটো ছেলে খেয়ে নিয়েছে, ওই দুদিনে করে চিংড়ি পাচ্ছি। তো চলুন ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার দেখা হচ্ছে।